তাওবা করো আল্লাহর কাছে, আল্লাহকে ভয় করো, নবীকে প্যার করো, নবীর সুন্নতে জীবন করো। কেন আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও, নবী যা দিচ্ছে নিয়ে নাও, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দাও, তবেই তোমরা কামিয়াবি হয়ে যাবে। অপর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, আমার নবী পাককে আল্লাহ আমাদের জন্য মডেল করেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, তোদের জন্য আমি আমার বন্ধুকে মডেল করেছি। নামাজ পড়বি আমার বন্ধুকে দেখ, রোজা রাখবি আমার হাবিবকে দেখ, দান করবি আমার হাবিবকে দেখ, হজ করবি আমার হাবিবকে দেখ, সংসার জীবন করবি আমার হাবিবকে দেখ। তোদের ধর্মনীতি, সমাজ নীতি, অর্থনীতি, রাজনীতি, পরিবার নীতি, এডুকেশন নীতি, তোদের লাইফের প্রতিটা নিঃশ্বাস টানা ছাড়া সবটাই আমার হাবিবকে ফলো করে করতে হবে। দুনিয়ার জমিনে তোদের দ্বিতীয় কোনো লিডার নাই, দ্বিতীয় কোনো মাসিহা নাই, দ্বিতীয় কোনো পথ প্রদর্শক নাই, দ্বিতীয় কাউকে ফলো নাই। তোদের জন্য আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদ রসুলকে লিডার বানিয়েছে, নবী বানিয়েছে, পথ প্রদর্শক বানিয়েছে। তোদের জিন্দেগির প্রতিটা কদমে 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 উঠা বসা চলা ফেরা নিঃশ্বাস টানা ছাড়াতে আমার নবী হবে মডেল। আর লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন উম্মত নবীর দাবিদার। আহা, নবীর দ্বীনের কে মানতে যদিও না পারো, ক্ষতি করে ফেলো না। আজকে কোটি কোটি লোক ক্ষতি করছে, ক্ষতি করছে। শুধু সাধারণ উম্মত, সাধারণ শুধু নয়, বড় বড় স্কলার, বড় বড় মুফতি, মৌলানা সেজে ঘুরে বেড়াচ্ছে, তারা আমার নবীর দ্বীনের ক্ষতি করছে সামান্য পেটের জন্য, দুনিয়ার লোভ লালসার জন্য। আল্লাহ নবীকে আল্লাহ কত শান করেছেন, আমাদের জন্য নবীকে আল্লাহ মডেল করেছেন। উম্মত, তোমার আমার নজরে শুধু নবী থাকবে, নবী ছেড়ে দিয়ে চললে বিপদ হবে। যার জন্য আজকে আমরা বিপদগ্রস্ত। সাহাবা হুজুররা নবীকে ধরেছিল, হ্যাঁ আল্লাহ পাক তো পরীক্ষা নেবে, প্রতিটা পরীক্ষাতে সাহাবা হুজুররা কামিয়াবি হয়েছে। আমার পূর্বে মাওলানা সাহেব বলতেছিল, আমি গেলাম ভাই বলতে পারলো না, আমি বলে দিই একটুখানি। উমাইয়া হযরতে বেলালকে খরিদ করেছিল, কিন্তু উমাইয়া হাজারো চেষ্টা করেছিল হযরতে বেলালকে কি করে ফেরানো যায়। মুহাম্মদ রাসূল থেকে, আল্লাহ থেকে, দিন থেকে অনেক চেষ্টা করেছে। এমন অফার দিয়েছে বেলাল রে, তোকে আজাদ করে দেব। এমন অফার দিয়েছে বেলাল রে, আমাদের হাতে রাজ ক্ষমতা রয়েছে, তোকে কিছু পদ দিয়ে দেবো। এমন লোভ লালসা দিয়েছে। এ বেলাল, তুই হাবশি দেশের কালো কুশ্রী মানুষ দেখতে, কিন্তু মনে রাখবি মক্কা সুন্দরী নারীর সঙ্গে তোর নিকাহ দেবো, শুধু আল্লাহ ও নবীকে ছেড়ে দে। এ বেলাল, তোর জন্য যা বলবি সেটাই করতে রাজি হব, শুধু একটা প্রস্তাব মেনে নে, আল্লাহ ও নবীকে ছেড়ে দে, দ্বীন ইসলামকে ছেড়ে দে। হাজিরে হাইরে মুসলমান, কি অবস্থা তোমার আমার দেখো। বেলাল এত অফার পাওয়ার পরে সব কিছুকে ঠোকর মেরে দিয়ে মার খেতে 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 জবানে বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ।